পরিস্থিতি দেখছো? আমি যে ক্যামেরাটাকে ব্যাক করে তোমাদের আমার কষ্টের কথাগুলো জানাবো এবং আমাদের এখানকার পরিস্থিতির কথা আমি সব বন্ধু বান্ধবীদেরকে দেখাবো, আমি সেটাও পারছি না। মানে ক্যামেরা সম্বন্ধে এত কিছু আমার নলেজই নেই, শুধুমাত্র জাস্ট ফ্যামিলির সাথে কথা বলতে হয় ফোন করে, কে কীরকম আছে, মেয়ের কীরকম আছে, সেই সম্বন্ধ ছাড়া হুম আমার আর কোনো জ্ঞান নেই ফোন সম্বন্ধে। যদি ফোনে আমাকে কেউ কিছু মানে কিছু সমস্যা ঘটিয়ে দেয় সেটা আমি বুঝতে পারবো না। তো আমি এর আগে ব্লগে বলতে এলাম যে আমার ফ্যামিলি মানে আমার ডান্সের বন্ধু বান্ধবীদের প্রত্যেককে আমি দেখাবো, তো আমি সেটা দেখাতে পারলাম না এর আগের ব্লগে। চলো সবাইকে দেখাই। হ্যাঁ, এটা একটা বান্ধবী, এটা একটা বান্ধবী, ওনার বেবিকে নিয়ে এসছে, এই যে বেবি ঘুমাচ্ছে। হুম, এটা একটা বান্ধবী, এই সেই বান্ধবী যে বলছিল আমাদের সাথে শেয়ার করতে আমাকে ইউটিউবে। হুম, এরা সবাই আছে এখানে, আমি ঘুমোই। হুম, এই রুমে তো আছে অনেকে। হুম, তো চলো, এরকম কষ্ট করে প্রত্যেকজন প্রত্যেক মানে তাদের ফ্যামিলিকে ত্যাগ করে এখানে আছে। কেউ এখানে আনন্দ মজা করতে আসেনি, এখানে প্রত্যেকে দুটো পয়সার জন্য এসছে। আমি এর আগেও বলেছিলাম টাকা পয়সা ছাড়া সব কিছুই বৃথা, যা টাকা নেই তার এই পৃথিবীতে কোনো ভ্যালিফিকেশনই নেই, মূল্যই নেই, সব মূল্যহীন। তো সেই কারণ হুম আমরা অনেকজনে এসছি, শুধু আমি যে তা নয়, তিন চারটে মেয়ে এসছে, তিন তিনটে না সাত আটটা মেয়ে এসছি। কেউ কারো হাজব্যান্ডকে নিয়ে এসছে, কেউ শুধুমাত্র তার বেবিকে নিয়ে এসছে। আমি যেমন সিঙ্গেল এসছি, হ্যাঁ মানে যেহেতু আমার মেয়ে পড়াশোনা করে, স্কুল প্রাইভেট সব কিছু কামাই হবে, সেই জন্য ফ্যামিলি থেকে কেউ ছাড়তে রাজি না, তা তুমি কাজ করছো একা করো, এরকম ব্যাপার। না বাবা বলছে যে একাই যাও তুমি কাজ করতে, এরকম। তো বিশেষ কারণবশত যেটা আরও একটি কারণ, সেটা হচ্ছে দুটো পয়সার জন্য যে এখানে ছুটে এলাম, হুম যে কারণটার জন্য ছুটে এসেছি সে কারণটাই মনে হচ্ছে সম্পূর্ণ হবে না। কারণটা হলো আরও একটি কারণ, সেটা হচ্ছে বৃষ্টি হচ্ছে, এখানে কাজ করবে কী করে? কাজে বেরোবার আগে দেখছি বৃষ্টি আরম্ভ হয়ে যাচ্ছে, ব্যাস কাজ বন্ধ। হুম, যদিও বিহারে এরকমটা হয় না যে কাজ বৃষ্টির কারণে বন্ধ, এরকমটা কোনো ব্যাপার নয়, কিন্তু হয়ে যায়, কি করা যাবে। হুম, প্রত্যেকটা জায়গা তো আর সমান না। তো বুঝতেই পারছো কত কষ্ট, খাবার দাবার সব কিছুই, কিছু করার নেই। হ্যাঁ, আপনারাও অনেকে কষ্ট করেন অবশ্যই, আমাদের থেকে আরও কঠোর পরিশ্রম করে অনেকে আছে। হ্যাঁ, কিন্তু আমাদের একটা টট ফোনটা পড়ে গেছিলো আমার হাত থেকে। একে কত কষ্ট করে পয়সা জমিয়ে আমি এই ফোনটা কিনেছি জানেন, লোন দিয়ে দিয়ে আবার ফোনটা কিনেছি। এবার ফোনটা যদি পড়ে ফেটে যায় আর আমার কেনার ক্ষমতা নেই বাবারে। ধার মেটাতে, সংসার চালাতে, এত কিছু করতেই আমি অস্থির হয়ে যাই, নিজে থাকার ঠাঁইও নেই জানেন। আমি দেখাবো অবশ্যই আমার হোম ট্যুরে, মানে আমি বাড়ি যাই, বাড়ি পৌঁছে আমার ফ্যামিলি, আমার বাড়ি সবাইকে দেখাবো। হুম, যে আমার শ্বশুরবাড়িতে থাকি সেখানে শ্বশুরবাড়িটা তখনই অবশ্যই নিজের ভাবলে অবশ্যই নিজের ভাবা যায়, না ভাবলে কিছুই না, আর ভাবলে অনেক কিছুই। কিন্তু হুম, সেখানে যখন নিজের একটি ঠাঁই তৈরি হয় না, যারা বোঝে তারা জানে, শ্বশুরবাড়িতে নিজের যখন একটি ঠাঁই তৈরি হয় না, সেই মেয়ের কোনো দাম নেই জানেন। আমারও ঠিক একই পরিস্থিতি। ভগবানের কাছে প্রার্থনা করি কিছু না করতে পারি, একটু জায়গা যেন কিনতে পারি। এখন একটি মেয়েকে জন্ম দিয়েছি, তার তো ভবিষ্যৎ করতে হবে। নিজের ভবিষ্যৎ তো আমি অন্ধকার করেছি, তাকে জন্ম দিয়ে ভবিষ্যৎ তার অন্ধকার করতে চাই না। তার জন্য কিছু না পারি, বিয়ের পরে টাকাটা যেন আমি রেখে দিতে পারি। আজ অনেক কিছু কারণে, পিছনের কারণ থাকার বশত আমাদের পরিস্থিতিগুলো এরকম হয়ে গেছে, আমার লাইফের পরিস্থিতিগুলো এরকম হয়ে গেছে। তা নাহলে তো আজকে আমি এই জায়গায় থাকতাম না। আমি একদিন বলেছিলাম এটা আমি স্বভাবে না, এটা অভাবে, কিন্তু এখন একটা বাধ্যতামূলক হয়ে গেছে যে না করতেই হয়, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। হুম, বাধ্যতামূলক কাজ করতেই হবে, কাজ না করলে খাবো কি? তো চলো তোমাদের সাথে আবার পরের ব্লগে দেখা হবে। হুম, আমার কষ্টের অনেক কথা শোনাবো, চোখে জল চলে আসবে, সব কথা বলতে পারছি না, মনের দুঃখের সব কথা সবাইকে শেয়ার করা সম্ভব নয়, কিন্তু আমার মনে আপনাদেরকে শেয়ার করাটা সম্ভব। কারণটা হলো সবাইকে দেখছি শেয়ার করতে, নিজেও একটু করে শেয়ার করি, দেখি না তারপর কোন দিকে যায় আমার ভাগ্যের রাস্তা। টাটা, সবাই ভালো থাকবেন।